আসসালামু আলাইকুম প্রিয় রেমিটেন্স যোদ্ধা ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। জুলাই মাসের নয় তারিখ নিজে দেখছেন একজন প্রবাসীকে দেখাতে ভিডিওটি শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন আমাদের প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখার জন্য। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেট জেনেই টাকা পাঠানো উচিত সকল প্রবাসীর, কারণ প্রতিটি দেশে রয়েছে রেকর্ড সংখ্যক এক্সচেঞ্জ কোম্পানি। টাকা পাঠানোর জন্য আমরা ব্যবহার করি নানা মাধ্যম। সঠিক বিনিময় মূল্য জানলে আমাদের আর্থিকভাবে লাভবান এবং সময় বাঁচা হান্ড্রেড পার্সেন্ট বৃদ্ধি পায়। মালয়েশিয়ান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে এক রিঙ্গিত পাচ্ছেন আঠাশ টাকা পঁচাশি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ক্যাশ পিক আপে আঠাশ টাকা পঞ্চান্ন পয়সা। সৌদি আরবের এক রিয়াল বত্রিশ টাকা আটাত্তর পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ক্যাশ পিক আপে উনত্রিশ টাকা আটান্ন পয়সা। ইউএস এর এক ডলার একশো তেইশ টাকা পনেরো পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিক আপে একশো বাইশ টাকা পঁয়ষট্টি পয়সা। ইউরোপীয় এক ইউরো একশো ছেচল্লিশ টাকা নয় পয়সা bank to bank mobile wallet cash pick আপে। ইতালির এক ইউরো একশো ছেচল্লিশ টাকা নয় পয়সা bank to bank mobile wallet cash pick up একশো পঁয়তাল্লিশ টাকা আটত্রিশ পয়সা। ব্রিটেনের পাউন্ড একশো সাতষট্টি টাকা নয় পয়সা bank to bank bKash cash pick up একশো পঁয়ষট্টি টাকা চুরাশি পয়সা। সিঙ্গাপুরের ডলার পঁচানব্বই টাকা তিরিশ পয়সা bank to bank bKash cash pick up চুরানব্বই টাকা সাতানব্বই পয়সা। অস্ট্রেলিয়ান ডলার একাশি টাকা বাহাত্তর পয়সা bank to bank bKash cash pick up উনআশি টাকা বাইশ পয়সা। নিউজিল্যান্ড ডলার তিয়াত্তর টাকা bank to bank bKash cash pick up সত্তর টাকা পঁচিশ পয়সা। কানাডিয়ান ডলার বিরানব্বই টাকা পঁচানব্বই পয়সা bank to bank bKash cash pick up উননব্বই টাকা ষোলো পয়সা। ইউএই সংযুক্ত আরব ইমারাত তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা bank to bank bKash cash pick up. Oman Riyal তিনশো ষোলো টাকা পঞ্চাশ পয়সা bank to bank bKash cash pick up. Bahraini dinar তিনশো চব্বিশ টাকা একান্ন পয়সা bank to bank bKash cash pick up তিনশো তেইশ টাকা। কাতারি রিয়াল তেত্রিশ টাকা ষাট পয়সা bank to bank bKash cash pick up. Kuwaiti dinar চারশো এক টাকা bank to bank bKash cash pick up তিনশো নিরানব্বই টাকা বাহাত্তর পয়সা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ একশো একান্ন টাকা ছেচল্লিশ পয়সা bank to bank bKash cash pick up একশো পঞ্চাশ টাকা তিয়াত্তর পয়সা। দক্ষিণ আফ্রিকান রান্ড ছয় টাকা সাতাশি পয়সা ব্যাংক টু ব্যাংক। জাপানি ইয়েন তিরাশি পয়সা। দক্ষিণ কোরিয়ান অন আট পয়সা। ইন্ডিয়ান রুপি এক টাকা চল্লিশ পয়সা। জর্ডান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে পাচ্ছেন একশো চুয়াত্তর টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। মালদ্বীপ প্রবাসী পাচ্ছেন নয় টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ব্রুনাই প্রবাসী পাচ্ছেন চুরানব্বই টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। এক্সচেঞ্জ কোম্পানিগুলোর বক্তব্য অনুযায়ী এই টাকার রেট যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে, যেটি আন্তর্জাতিক ডলার মানদণ্ডে ঘটে থাকে। বর্তমান সময় এক্সচেঞ্জ কোম্পানিগুলোতে আড়াই পার্সেন্ট প্রণোদনার টাকা যুক্ত করেও টাকা রেট ঘোষণা করতে দেখা যাচ্ছে। এক্ষেত্রে আমাদেরকেই কনফার্ম করতে হবে আড়াই পার্সেন্ট যুক্ত থাকার পর আমাদের টাকা রেট সঠিক রয়েছে কিনা, এবং যারা প্রণোদনার টাকা আলাদাভাবে হিসাব করছে তাদের ক্ষেত্রেও কনফার্ম করতে হবে আমরা প্রণোদনার টাকা পাচ্ছি কিনা। কোনো ধরনের জটিলতা, প্রণোদনার টাকা পাননি, টাকা পাঠিয়ে জটিলতায় পড়েছেন, আপনার মতামত কমেন্টস করতে পারেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সঠিক পরামর্শ দিয়ে সহযোগিতা করব। এতে করে আপনার দেশে টাকা পাঠানো এবং আপনার প্রবাস জীবনের গুরুত্বপূর্ণ সময় সেভ হবে।